হেরিটেজ দিবসে রাজবাড়িতে সাপের আতঙ্ক, তবুও পর্যটকদের উপচে পড়া ভিড়। হেরিটেজ দিবসের উৎসব মুখর আবহেও মঙ্গলবার কোচবিহার রাজবাড়িতে দেখা দিল অস্বস্তিকর এক ঘটনা। রাজবাড়ি চত্বরে সাপ দেখা যাওয়ায় মুহূর্তের জন্য আতঙ্ক ছড়ায় পর্যটকদের মধ্যে। রাজবাড়ি ঘুরতে এসে নিজেদের চোখের সামনে এমন দৃশ্য দেখে অনেকেই ভয় পেয়ে ছোটাছুটি শুরু করেন। যদিও দ্রুত নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি সামলে নেন। এদিন হেরিটেজ দিবস উপলক্ষে রাজবাড়িতে প্রবেশ ছিল সম্পূর্ণ বিনামূল্যে। ছোট বড় সকলের জন্য ফ্রি এন্ট্রির সুযোগ থাকায় সকাল থেকেই ভিড় জমতে থাকে ঐতিহাসিক রাজবাড়ির দরজায়। পরিবার, বন্ধু, ছোটরা সবাই মিলে এদিন রাজবাড়ি পরিদর্শনে বিশেষ আগ্রহ দেখান। বিনামূল্যে প্রবেশের সুযোগে পর্যটকদের মধ্যে দেখা যায় খুশির আমেজ। অনেকে বলেন, আজকের দিনটা সত্যি স্মরণীয়। ফ্রি এন্ট্রি না হলে এতটা আরাম করে ঘোরা হতো না। সাপের আতঙ্কে কিছুক্ষণ উত্তেজনা তৈরি হলেও দিনের আনন্দ নষ্ট হয়নি, বরং মানুষের ঢল আরও বাড়তে থাকে। রাজবাড়ির ভেতরের গ্যালারি, প্রদর্শনী কক্ষ, পুরনো স্থাপত্য সবই উপভোগ করেন হাজির থাকা হাজারো মানুষ। শেষ পর্যন্ত নিরাপত্তা কর্মীদের দ্রুত তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে পর্যটকরাও স্বস্তির নিঃশ্বাস ফেলেন। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট।
এই যে রাজবাড়িতে ঢুকলেন, তার জন্য কি কোনো টাকা নিয়েছে আজকে?
না।
না না, আজকে নেই।
একদম সম্পূর্ণ বিনা পয়সায়।
হ্যাঁ, ফ্রি। হ্যাঁ, ফ্রি।
বিনা পয়সায় ঢুকে কেমন লাগছে?
ভালোই লাগছে, এখনো তো ঘুরি নাই।
ভালো লাগছে। না না, শিলিগুড়ি থেকে আসছি আমি।
কোথার থেকে এসেছেন? শিলিগুড়ির থেকে আসছেন। আজকে কোনো রকম টাকা নিয়েছে এখানে?
না না, রঞ্জন বর্মন।
আপনার নাম? কোথা থেকে এসেছো? বাড়ি কোথায়?
মহিষা বারোয়ান।
এই রাজবাড়ি দেখলে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
মিতা দাস।
কোথার থেকে এসেছো?
তুফানগঞ্জ।
রাজবাড়ি দেখে কেমন লাগলো?
ভালো।
আজকে যে রাজবাড়ি ঢুকেছো ভিতরে, তার জন্য কোনো টিকিট কাটতে হয়েছে?
না।
আজকে জানতে Heritage Day?
হ্যাঁ।
জানতে না?
শম্ভু রায়।
কোথার থেকে এসেছেন?
এই ভাটিবাড়ি।
আজকে জানেন কি ডে একটি রয়েছে?
না তো জানি না।
আজকে এলো Heritage Day.
আচ্ছা আচ্ছা, ওই
সেই Heritage Day উপলক্ষে আজকে রাজবাড়িতে এন্ট্রির কোনো টাকা লাগছে না।
না, ফ্রি আসছে, হ্যাঁ।
আজকে কি আপনি সেটা পেয়েছেন সুবিধাটি?
হ্যাঁ, পেয়েছি, হ্যাঁ।
টাকা কোনো লেগেছে?
না না, লাগেনি।
আজকে টাকা না পেয়ে ঢুকলেন, কেমন লাগছে?
ভালো লাগছে তো।
আর রাজবাড়ি দেখে কেমন লাগেছে?
খুব ভালো লাগছে।
এই প্রথম এসেছেন না এর আগেও তার সাথে কি রাসমেলাও ঘুরেছেন?
না না, এর আগে আসছে, কয়বার আসছে, অনেক আসছে। হ্যাঁ, রাসমেলার জন্য আসছে। দাদু বাড়ি আমার এখানটা তো।
জয়া দাস।
কোথার থেকে এসেছেন?
আমি ধুবড়ি, আসাম।
আজকে Heritage Day, সেই জন্য কি যে বিনা পয়সার সুবিধা সেটা কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
বিনা পয়সা কোনো রকম কাউন্টার থেকে টাকা টাকা নিয়েছে?
না, নো।
আজকে জানতেন আপনি Heritage Day?
হ্যাঁ, জানতাম।
এর আগেও কি কোচবিহারে আসা হয়েছিল?
হ্যাঁ, এসেছি।
রাজবাড়ি দেখে কেমন লাগলো?
খুব ভালো।
আমার নাম তারাপদ হালদার।
কোথার থেকে এসেছেন?
আসাম থেকে।
আসাম থেকে।
হ্যাঁ।
প্রতি বছরই কি রাসমেলার সময় আসা হয়?
হ্যাঁ, আসি।
আজকে কি জানতেন Heritage Day?
না, ওটা আমি অত ঠিক জানি না।
আজকে
না না না, টাকা পয়সা নেয় নাই, সেটার জন্য খুব সুন্দর আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রাজবাড়ি দেখে কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
নিশান্ত রায়।
কোথার থেকে এসেছো?
সেটাই।
সীতাই। আজকে যে রাজবাড়িতে ঘুরতে আসলে তার জন্য কি কোনো রকম কাউন্টার থেকে প্রবেশ মূল্য কাটতে হয়েছে?
হুম। না।
কিসের জন্য ফি দেওয়া হয়েছে সেটা কি জানো তুমি?
না, আমি তো জানি না।
এখানে তো ঢুকলে টাকা লাগে,
হুম। আজকে ফ্রি।
কিসের জন্য?
সেটা তো জানি না।
আজকে হলো Heritage Day, কোনো রকম টাকা পয়সা লাগেনি।
হুম।